이순신 장군이라는 말 잘하는 한 사람이 있죠.
কোরিয়াতে সেনাপতি ই সান-সিন ছিলেন একজন ব্যক্তি যিনি ভালো কথা বলতেন।
임진왜란 때 삼천리 남상을 이제 유린할 때 원균이라는 그 장수가 가지고 있던 배가 대적들에게 초토화되고 말았던 것입니다.
কোরিয়াতে জাপানি আক্রমণের সময় সেনাপতি ওনগিউনের নেতৃত্বে যুদ্ধজাহাজ জাপানিদের দ্বারা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল।
그래서 선조 임금과 대신들은 이미 대세는 기운 것 같아.
তাই রাজা এবং তার প্রজারা বলেছিল, ভাগ্য নির্ধারিত হয়ে গেছে, আমাদের নৌবাহিনীকে ভেঙে দিয়ে তাদের সেনা বানানো উচিত।
그러니까 그 해군들을 다 없애버리고 육군으로 전부 만들자 했을 때 이순신 장군이 대성통곡을 했습니다.
এটা শুনে সেনাপতি ই সান-সিন তীব্রভাবে কেঁদেছিলেন।
바닷길을 다 열어준다면 이건 순식간에 바닷이 적들에게 들어갈 것 같다는 상스러웠습니다.
তিনি রাজাকে এই বলে অনুরোধ করেছিলেন, যদি আমরা সমুদ্রপথ খুলে দিই, তাহলে এক মুহূর্তের মধ্যে রাজধানী শত্রুদের দ্বারা নিয়ে নেওয়া হবে। আমার কাছে এখনও 12টি যুদ্ধজাহাজ আছে, তাই দয়া করে এই নৌবাহিনীকে ভেঙে দেবেন না।
신에게는 아직도 12척 배가 있으니까 이 해군을 없애지 말아달라고.
মাত্র 12টি জাহাজ নিয়ে শত শত জাহাজের বিরুদ্ধে লড়াই করা খুবই কঠিন।
12척 가지고 몇백 대나 되는 적선을 마주한다는 것, 이건 너무나도 어렵습니다.
কিন্তু মিয়ংনিয়াংয়ের যুদ্ধে তিনি কি মহান কৃতিত্ব সম্পন্ন করেননি?
그러나 명량 대첩이니 얼마나 좋은 그 전과를 많이 올리게 됐습니까? 작은 어떤 말이지만 말에는 큰 어떤 그 힘들이 있습니다.
কথা যত ছোট হোক না কেন, কথার মধ্যে অনেক শক্তি আছে।
감사의 말, 칭찬의 말, 희망의 말 많이 우리 주위에 자꾸 퍼뜨립시다.
এইভাবে আসুন আমাদের চারপাশে কৃতজ্ঞতা, প্রশংসা এবং আশার বাক্য ছড়িয়ে দিই।